এত রাতে পাটায় বেটে ৩ রকমের ঝাল ঝাল ভর্তা বানিয়ে জামাই বউ মিলে একদম পাতিলের ভাতই খালি করে ফেললাম। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. বাসায় হচ্ছে মাংস রান্না করা আছে, তারপরেও কেন যেন আমার খুব ভর্তা খেতে ইচ্ছে করতেছে, আর পাটায় বাটা ভর্তা তো যা যা ছিল সেগুলো নিয়ে আমি রেডি করে ফেললাম। এখানে আমি আজকে ৩ রকমের ভর্তা বানাবো, এই জন্য সব কিছু নিয়ে নিয়েছি। তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কি কি নিয়েছি। এখন হচ্ছে ফার্স্টে আমি সবগুলো রেডি করব। আগে হচ্ছে পাতাটা রেডি করবো। এখানে আমি লাউ পাতা নিয়েছি 4-5টা, এর ভিতরে রসুন দিয়ে দিলাম একটা, তারপর হচ্ছে কাঁচামরিচ দিলাম 4টা, লবণ দিলাম আর পেঁয়াজ দিলাম 2টা। এখন পাতাটা ভালো করে মুড়িয়ে উপর থেকে আরেকটা পাতা দিয়ে আমি হচ্ছে এটা হালকা করে সেদ্ধ করে নিব। অল্প একটু পানি দিয়ে চুলার আঁচ লো করে বসিয়ে দিব। এখানে ডাল ভর্তা বানাবো, এই জন্য ডালটা আমি সুন্দর করে হচ্ছে এখন ধুয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিব। আজকে তোমাদেরকে আমি মাইশাস অর্গানিক পেজের নামমাত্র দামে একটা কম্বো দেখাবো, যেখানে থাকবে 3টি প্রোডাক্ট, একটি স্যাফরন গট মিল্ক সোপ, একটা নাইট ক্রিম ও বডি ক্রিম। মাত্র এই 3টা প্রোডাক্ট ব্যবহারেই কিন্তু তোমরা তোমাদের স্কিন ও বডিকে 3 থেকে 4 শেড ফর্সা করতে পারবে। তো প্রথমে আমি সাবানটা দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিব। এটা একটা অর্গানিক সাবান, একদম ছাগলের ফ্রেশ দুধ, ইরানি জাফরান ব্যবহার করা হয়েছে। আর এই পণ্যটি BSTI এর অনুমোদিত, তাই স্কিনে ইউজ করা নিয়ে কোনো ভয় নেই, তোমরা অনায়াসে এটা ব্যবহার করতে পারবে। এই সাবানটা সকালে, দুপুরে গোসলের পর এবং রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে। এখন আমি নাইট ক্রিমটা ব্যবহার করব। এটা অর্গানিক নাইট ক্রিম, বাজারের অন্যান্য কেমিক্যাল যুক্ত নাইট ক্রিমের মতো না। এটা তোমার স্কিনকে 2 থেকে 3 শেড ফর্সা করবে, কোনো সাইড এফেক্ট ছাড়াই। তো তোমরা অনায়াসে এই ক্রিমটা ব্যবহার করতে পারো আর নিজের স্কিনকে 2 থেকে 3 শেড ফর্সা করতে পারো। এখন আমি ইউজ করবো হচ্ছে বডি ক্রিমটা। এটা ইরানের ইম্পোর্ট করা একটা পণ্য, সাইড এফেক্ট ছাড়াই শরীরের রং ফর্সা করবে। এটা রাতে ঘুমানোর আগে ইউজ করতে হবে ফুল বডিতে। এই 3টা পণ্যই কিন্তু তোমরা মাইশাস অর্গানিক পেজে পেয়ে যাবা। তাদের পেজে অসংখ্য রিভিউ আছে, অনেক আপুরা ইউজ করে রিভিউ দিয়েছে। তো এই 3টি পণ্য রেগুলার প্রাইস কিন্তু 1400 টাকা হলে অফারে পেয়ে যাবা মাত্র 999 টাকায় শুধু মাইশাস অর্গানিক পেজে। তো উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা এখনই যে ঝটপট অর্ডার করে ফেলো। সবকিছু সিদ্ধ বসিয়ে আমি এখানে হচ্ছে মরিচগুলো আগে ভেজে নিব, কারণ মরিচগুলো একটু শক্ত হতে সময় নেই। এখানে আমি তেলের ভিতরে মরিচগুলো সুন্দর করে মুচমুচে করে টেলে নিচ্ছি, বেশি আবার লাল করা যাবে না। তারপর আবার সেম তেলে আমি হচ্ছে চিংড়িটা আমি ভেজে নিব। এখানে চিংড়ি, রসুন, কাঁচা মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ সব একসাথে দিয়ে দিয়েছি। এখন ধনিয়া পাতাটা দিয়ে সুন্দর করে টেলে নিব। আমি যেহেতু সবকিছু পাটায় বাটবো এই জন্য ওইভাবে টেলে নিচ্ছি। তারপর ওইটা উঠে এখন আমি যে শাকটা হচ্ছে আমি চুলায় দিয়েছিলাম সেটা আমি এখন তেলে একটু হালকা করে টেলে নিব। সিদ্ধ সবগুলো ঢেলে দিয়ে সাথে হচ্ছে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে ম্যাজিক। এইভাবে হচ্ছে একবার তোমরা শাক পাতা ভর্তাটা বানাবার ফ্যান হয়ে যাবা। তো আমি সবকিছু রেডি করে নিয়েছি, এখন হচ্ছে পাটায় ঘষাঘষির পালা। তো যাই হোক, এখন আমি ফার্স্টে চিংড়িটা ভর্তা বানিয়ে নিব, কারণ চিংড়ির পাটায় আবার যদি আমি সেই পাতা ভর্তাটা বানাই তাহলে অনেক টেস্টি হবে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে শুকনো মরিচ নিয়ে নিলাম কিছু। মরিচটা আমি বুঝেই নিয়েছি, যেহেতু কাঁচা মরিচ দেওয়া আছে আর কাঁচা মরিচগুলো অনেক ঝাল। তো সব কিছু একসাথে লবণ দিয়ে আমি সুন্দর করে বেটে বেটে একদম মিহি করে বেটে নিয়েছি। আর যে কোনো ভর্তা কিন্তু পাটায় বানালে অনেক বেশি টেস্টি হয়। তো ফাইনালি আমার চিংড়ি ভর্তাটা হয়ে গেছে। এটা যেহেতু একদম অরিজিনাল আমি চিংড়িটা নিয়েছি, এই জন্য ভর্তাটা অনেক বেশি ফ্লেভারফুল হয়েছে। চিংড়ির খোসা দিয়েও মজা হয়, বাট শুধু চিংড়ি দিয়ে খোসা সহ করলে ওইটা বেশি মজা লাগে। তো এখন সেম পাটায় আমি আবার পাতা ভর্তাটাও বানিয়ে নিচ্ছি। এখানেও সব কিছু দেওয়া ছিল, আমি জাস্ট শুকনো মরিচ আর লবণ দিয়ে সুন্দর করে বেটে নিব।
আর এই বাটাবাটির কাজগুলো করতে কিন্তু অনেক বেশি মানে একটু বিরক্ত লাগে। তারপরেও যদি মজার ভর্তা খেতে চাও তাহলে অবশ্যই পাটায় বেটে খেতে হবে, এর বিকল্প নেই, কারণ পাটার ভর্তা সত্যি অনেক বেশি মজার হয়। তো ফাইনালি আমার পাতা ভর্তাটা হয়ে গেছে। এই পাতাটা দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া পাতা দিয়েও করতে পারো, কচু পাতা দিয়েও করতে পারো। আমি হচ্ছে লাউ শাক পাতা দিয়ে করছি। এখন আসি আসল কথায়, কে কে আমার মতো পাটায় মাখা ভাত পছন্দ করো? ছোটবেলা থেকে আম্মু যখনই ভর্তা বানাতো, আমাকে যদি পাটায় মাখা ভাত না খাওয়াতো আমি পুরাই কান্নাকাটি শুরু করতাম, মন খারাপ করে রাখতাম, তারপর ভর্তা দিয়ে ভাত খেতাম না, অনেক বাহানা করতাম। তো এখন হাসি পায় আমার সেই ছোটবেলার কাহিনীগুলো মনে পড়লে। এখন যেহেতু নিজে বানাচ্ছি এই জন্য কি করা, নিজেই হচ্ছে পাটায় মাখা ভাত লোভ সামলাতে না পেরেই হচ্ছে গরম গরম ভাত নিয়ে নিলাম, সাথে একটু লেবু চিপড়ে ফার্স্ট বাইটটা দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত মজার হয়েছে। তোমরা একবার হলো এই রেসিপিটা ফলো করে তারপর হচ্ছে পাতার ভর্তা বানাবা। সেকেন্ড লোকমাটা হচ্ছে আমার হাজবেন্ডকে দিয়েছি। তো এখন কিন্তু আমাদের ভর্তা বানানো শেষ হয় না, ডাল ভর্তাটা রয়ে গেছে। এই জন্য আমি পেঁয়াজ কুচি, লবণ আর হচ্ছে মরিচ নিয়ে নিলাম। মরিচগুলো আগে একটু ক্রাশ করে রেখেছিলাম, কারণ হচ্ছে ওই ভর্তাগুলো যেহেতু আমি পাটায় বাটতেছি এই সময় মরিচগুলো হচ্ছে একদম নেতিয়ে যাবে, তো এই জন্য আর কি আমি আগে হচ্ছে একটু ম্যাশ করে রেখেছিলাম। এখন হচ্ছে আমি ডাল ভর্তাটা বানিয়ে নিব। আজকের বাকি ভর্তাগুলো এত হিট, আমাদের বাসার সবার ডাল ভর্তা ফেভারিট হওয়া সত্ত্বেও আজকেও হচ্ছে লাস্ট লিস্টে ছিল, মানে ফেভারিটের লাস্ট লিস্টে ছিল। তো যাই হোক, এখানে দুই রকমের ডাল ভর্তা করে নিয়েছি, একটা হচ্ছে একটু বেশি ঝাল দিয়ে আর একটা একটু কম ঝাল দিয়ে, যেহেতু ডাল ভর্তাটা আমাদের সবাই পছন্দ করে বাসার। আমার মতো তো আর সবাই এত ঝাল খায় না, এই জন্য আমি একটা হচ্ছে দলা আলাদা করে একটু বেশি ঝাল করে নিয়ে নিয়েছিলাম। তো ফাইনালি এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। অলরেডি রাত 1টা 20 বাজে। আমি আজকে রাতে হচ্ছে বাহিরে গিয়েছিলাম, তো ওইখান থেকে অনেক কিছু খাওয়া দাওয়া করছি, এই জন্য আমার পেটে খুব একটা ক্ষুধা ছিল না। আবার পাটায় ভর্তা বানানোর সময় হচ্ছে আমি পাটা মাখা ভাত খেয়েছিলাম, এই জন্য লাস্টে হচ্ছে এখন অনেক রাতে বসে তোমাদের সামনে খাচ্ছিলাম, কারণ অলরেডি আমার হাজবেন্ড সবাই খেয়ে ফেলছে, এখন জাস্ট ও আমার ভিডিওটা করে দিচ্ছে। তো ফার্স্টে হচ্ছে আমি পাতার ভর্তাটা দিয়ে খাবো। ভর্তাগুলো দেখে কার কার লোভ লাগতেছে কমেন্ট করে জানাতে পারো। তোমার ফ্রেন্ডরা মিলে কিন্তু এরকম ভর্তা পার্টি করতে পারো, অনেক মজা হবে। আর ভর্তাগুলো বানানো অনেক ইজি, আমি তোমাদেরকে খুব ইজি ওয়েতে দেখিয়েছি। আর ভর্তাগুলো কিন্তু পাটায় বেটে বানাবা, তাহলে বেশি মজা পাবা। এখন হচ্ছে চিংড়ি ভর্তাটা দিয়ে খাবো। চিংড়ি ভর্তা তো অনেক বেশি মজা হয়েছে, বাট পাতার ভর্তাটা কিছু না দেওয়া সত্ত্বেও এটাকে আমি ফার্স্ট লিস্টে রাখবো, মানে ফেভারিটের ফার্স্টে রাখবো, কারণ এত মজা হয়েছে। কোনো কিছু দেইনি, জাস্ট পাতা আর হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনা মরিচ, সাথে একটু কালো জিরাটা দিবা। কালো জিরাটা দিলেই পুরো গেম চেঞ্জ হয়ে যাবে। আর ডাল ভর্তাটা তো অলওয়েজ যেভাবে ওরকম মজাই হয়। তো যাই হোক, এই ছিল আমার আজকে খাওয়া দাওয়া। আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching, bye.